আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি যেটা বলবো, আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং ভারতে আমাদের একটি রাজ্য ছিল, দীর্ঘ 71 সালের আমলও বঙ্গবন্ধু শেখ মুজিবুর দিয়েছিল ইন্ডিয়া উপহার। সে উপহার আজকের বর্তমানে ছাত্রদল এবং বিভিন্ন কলেজ ফাংশনের যে সমস্ত ছাত্র ভাই বোনেরা যেভাবে দেশের মাঠে নেমেছে, এর পাশাপাশি আমাদের কলকাতা, বাংলাদেশ, বাংলা কলকাতার সকল ভাই বন্ধুরা মাঠে নেমেছে। বাংলার জাতি, স্কুল, স্টুডেন্ট, কলেজ, ভার্সিটি সব একসাথে হয়েছে। এইটা নিয়ে আমরা দেশে এবং বিদেশে সব জায়গায় আমরা তাদের সাপোর্ট আছি, তাদের পক্ষে আছি। দেশের জনগণ যে জায়গায় যেতে এক জবানে, এক অদলিতে, এক পক্ষে আছে, গণতন্ত্রর অধিকার আমরা ফিরে চাই দেশের মাটিতে। তো অসংখ্য ধন্যবাদ। কলকাতা 2018 সালে আমি গিয়েছিলাম, তবে তাদের মাঝে আমি দীর্ঘ অল্প কিছুদিন যেহেতু ছিলাম, কলকাতার মানুষের ব্যবহার, ভালোবাসা খুব অত্যন্ত অত্যন্ত। আর কলকাতার মানুষের থেকে আমি মালদ্বীপ প্রবাসী আইসেও অনেক কিছু অনলাইনের মাধ্যমে আমার কিছু কাজ, অনেক কিছু শিখা হয়েছে। এটার জন্য আরও বেশি অসংখ্য ধন্যবাদ জানাই। তবে আল্লাহ যদি আমার বাঁচা রাখে, কলকাতা কোনো এক সময় আবার ইনশাল্লাহ যাব, তাদের পাশে থাকবো, তাদের সাথে একটু গল্প সল্প করব। তাদের আরও ওই কলকাতা দেশটা যদি আজকে আমাদের দেশের অধীনতে থাকতো, বছর বছর যাইতে পারতাম, চলতে খাইতাম, খাইতে পারতাম, তবে খুবই একটা ভালো লাগতো। তবে বড় মিস করি ওই দেশটিকে, কলকাতা শহরটাকে। কলকাতার ভাই বোনেরা অনেক আমাদের সাপোর্ট করে, অনেক সাপোর্টে আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গভীর মনের থেকে অসংখ্য ভালোবাসা রইল। তবে কলকাতা এক্কেরে ঠান্ডা শীতল হাওয়া হিমেল একটি দেশ কলকাতা শহরটা। আমি গিয়েছিলাম যাইতো, কলকাতা ভাইদেরকে ভোলা যাবে না। আপনারা অবশ্যই আমাদের সাপোর্টে থাকবেন, সাপোর্ট করবেন, অন্যায় প্রতিবাদ করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে এই পর্যন্ত কি রইল। Maldives Jamal আমার YouTube channel, Maldives Jamal Facebook page অবশ্যই ফলো থাকবেন। আর আপনাদের চ্যানেল অবশ্য আমি কলকাতা থেকে বিভিন্ন যা আপডেট দেন অবশ্যই দেখব। মোটামুটি দেখছি কলকাতা থেকে ব্যাপক ভাই বোনেরা মাঠে নেমেছেন, দেখছি আমি, এটা দেখি অত্যন্ত খুশি। এই কারণেই আজকের ভিডিওটা মোট কথা বানানো হলো আপনাদের জন্য, আপনাদের উল্লেখ করে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।